আপনি কি জানেন অতিরিক্ত কোন খাবার খেলে গায়ের রং কালো হয়ে যায়? আদার সাথে কি খেলে মাথা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অতিরিক্ত কোন খাবার খেলে কিডনি নষ্ট হয়ে যায়? প্রতিদিন সকালে কোন ফল খেলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? কোন গাছ বাড়িতে লাগালে ঘরে ইঁদুর আসবে না? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, চায়ের সাথে অতিরিক্ত কি খেলে লিভার নষ্ট হয়ে যায়? অপশান এ পাউরুটি, বি দুধ, সি বিস্কুট নাকি ডি চিনি? সঠিক উত্তর ডি চিনি। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ব্যাংক চালু করা হয়েছিল? Option A America, B Japan, C Russia নাকি ডি ইতালি? সঠিক উত্তর ডি ইতালি। প্রতিদিন কত মিনিট গান বা গজল শুনলে হার্ট ভালো থাকে? Option A 10 minute, B 15 minute, C 30 minute নাকি ডি 20 মিনিট? সঠিক উত্তর সি 30 মিনিট। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি পরিশ্রম করে? অপশান এ চীন, বি সৌদি আরব, সি ইন্দোনেশিয়া নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তর সি ইন্দোনেশিয়া। আদার সাথে কি খেলে মাথা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ মধু, বি চিনি, সি লবণ নাকি ডি রসুন? সঠিক উত্তর সি লবণ।
নিয়মিত কোন ফল খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? অপশান এ আপেল, বি কমলা, সি বাদাম, নাকি ডি কলা? সঠিক উত্তর বি কমলা। একজন সুস্থ মানুষ একদিনে কতবার শ্বাস নেয়? অপশান এ 10,000 বার, বি 23,000 বার, সি 30,000 বার, নাকি ডি 40,000 বার? সঠিক উত্তর বি 23,000 বার। কোন ফল খেলে রক্তচাপ দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশান এ আপেল, বি কমলা, সি কলা, নাকি ডি ডালিম? সঠিক উত্তর সি কলা। নিয়মিত কোন মশলা খেলে শ্বাসকষ্ট দ্রুত কমে যায়? অপশান এ এলাচ, বি গোলমরিচ, সি দারুচিনি, নাকি ডি কালোজিরা? সঠিক উত্তর ডি কালোজিরা। অতিরিক্ত কোন খাবার খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশান এ মাছ, বি ডিম, সি লবণ, নাকি ডি চিনি? সঠিক উত্তর সি লবণ। দাঁড়িয়ে পানি খেলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ হৃৎপিণ্ড, বি লিভার, সি ফুসফুস, নাকি ডি কিডনি? সঠিক উত্তর ডি কিডনি। কোন গাছ বাড়িতে লাগালে ঘরে ইঁদুর আসবে না? অপশান এ ধনে গাছ, বি পুদিনা গাছ, সি অ্যালোভেরা গাছ, নাকি ডি মেহেদি গাছ? সঠিক উত্তর বি পুদিনা গাছ।
পৃথিবীর কোন দেশে কালো রঙের রাজহাঁস পাওয়া যায়? Option A America, B England, C Japan নাকি ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তর ডি অস্ট্রেলিয়া। আমাদের শরীরের কোন অঙ্গের ওজন সবচেয়ে বেশি? অপশান এ ফুসফুস, বি হৃৎপিণ্ড, সি কিডনি নাকি ডি লিভার? সঠিক উত্তর ডি লিভার। অতিরিক্ত কোন খাবার খেলে গায়ের রং কালো হয়ে যায়? অপশান এ ডিম, বি চা, সি দুধ নাকি ডি মধু? সঠিক উত্তর বি চা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন পাতা চিবিয়ে খেলে হাই প্রেশার দ্রুত কমে যায়? অপশান এ লেবু পাতা, বি ধনে পাতা, সি পুদিনা পাতা নাকি ডি কারি পাতা? সঠিক উত্তর ডি কারি পাতা। ভারতের কোন রাজ্যে সর্বপ্রথম কম্পিউটার ব্যবহার করা হয়েছে? Option A Mumbai, B Chennai, C Punjab নাকি ডি কলকাতা? সঠিক উত্তর ডি কলকাতা। রান্নার সময় কচুর শাকে কি দিলে গলা চুলকায় না? অপশান এ লেবু, বি এলাচ, সি তেজপাতা নাকি ডি তেঁতুল পাতা? সঠিক উত্তর ডি তেঁতুল পাতা। প্রতিদিন সকালে কোন ফল খেলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? অপশান এ আপেল, বি খেজুর, সি পেঁপে নাকি ডি কলা?
সঠিক উত্তর সি পেঁপে। দর্শক, আপনাদের জন্য একটি প্রশ্ন, কোন ফল সবুজ কিন্তু ভেতরে লাল? অপশান এ কলা, বি তরমুজ, সি আপেল, নাকি ডি আনারস? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন প্রাণীকে মহাকাশে পাঠানো হয়েছিল? অপশান এ বিড়াল, বি হাতি, সি বানর, নাকি ডি কুকুর? সঠিক উত্তর ডি কুকুর। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।